Hello friends, welcome to my channel Vedic Planet.
Hello friends, welcome to my channel Vedic Planet.
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন।
আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন।
বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়।
বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়।
আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভীষ্মের কৃষ্ণ স্তুতি দ্বিতীয় পর্ব।
তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভীষ্মের কৃষ্ণ স্তুতি দ্বিতীয় পর্ব।
তো আসুন শুরু করা যাক।
তো আসুন শুরু করা যাক।
ভীষ্ম বলছেন, যেখানে ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির, গদাযুদ্ধ নিপুণ ভীম, অস্ত্রবিদ্যায় পারদর্শী গান্ডীবধারী অর্জুন এবং পরম বান্ধব শ্রীকৃষ্ণ স্বয়ং বর্তমান, সেখানেও বিপদ আসে, এ বড়ই আশ্চর্য।
ভীষ্ম বলছেন, যেখানে ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির, গদা যুদ্ধ নিপুণ ভীম, অস্ত্রবিদ্যায় পারদর্শী গান্ডীবধারী অর্জুন এবং পরম বান্ধব শ্রীকৃষ্ণ স্বয়ং বর্তমান, সেখানেও বিপদ আসে, এ বড়ই আশ্চর্য।
সকল রকম সুখের কারণ একত্রিত হয়েও যে তোমাদের দুঃখের নিবৃত্তি হচ্ছে না, এর চেয়ে আশ্চর্যের বিষয় আর কি হতে পারে?
সকল রকম সুখের কারণ একত্রিত হয়েও যে তোমাদের দুঃখের নিবৃত্তি হচ্ছে না, এর চেয়ে আশ্চর্যের বিষয় আর কি হতে পারে?
ধর্ম, শারীরিক শক্তি, বুদ্ধি, অস্ত্র কৌশল এসবই তো তোমাদের মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে।
ধর্ম, শারীরিক শক্তি, বুদ্ধি, অস্ত্র কৌশল এসবই তো তোমাদের মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে।
তার উপর মুনি ঋষিরা যাকে ধ্যান করেও পায় না, সেই শ্রীকৃষ্ণ স্বয়ং তোমাদের বন্ধুর মতো সর্বদা সাহায্য করছেন।
তার উপর মুনি ঋষিরা যাকে ধ্যান করেও পায় না, সেই শ্রীকৃষ্ণ স্বয়ং তোমাদের বন্ধুর মতো সর্বদা সাহায্য করছেন।
এতেও যখন তোমাদের দুঃখের নিবৃত্তি হচ্ছে না, তখন বুঝতে হবে যে এ দুঃখ অচিন্ত।
এতেও যখন তোমাদের দুঃখের নিবৃত্তি হচ্ছে না, বুঝতে হবে যে এ দুঃখ অচিন্ত।
ভীষ্ম আরও বললেন, হে যুধিষ্ঠির, কেউ কোনোদিন কৃষ্ণের অভিপ্রায় জানতে পারে না, এমনকি বিবেকী শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরাও এতে মোহগ্রস্ত হন।
ভীষ্ম আরো বললেন, হে যুধিষ্ঠির, কেউ কোনোদিন কৃষ্ণের অভিপ্রায় জানতে পারে না, এমনকি বিবেকী শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরাও এতে মোহগ্রস্ত হন।
সুতরাং হে ভরত কুলশ্রেষ্ঠ, সুখ দুঃখ সবই ঈশ্বরাধীন জেনে ভগবানের অনুগত হয়ে অনাথ প্রজাদের পালন করো।
সুতরাং হে ভরত কুলশ্রেষ্ঠ, সুখ দুঃখ সবই ঈশ্বরাধীন জেনে ভগবানের অনুগত হয়ে অনাথ প্রজাদের পালন করো।
এই কৃষ্ণই সাক্ষাৎ ভগবান, আদি পুরুষ নারায়ণ।
এই কৃষ্ণই সাক্ষাৎ ভগবান, আদি পুরুষ নারায়ণ।
তথাপি ইনি কৃপা করে নিজের ভক্তদের আনন্দ দেবার জন্য যদুকুলে অবতীর্ণ হয়ে ভক্তিহীনদের বুদ্ধির অগোচর নানা লীলা করে থাকেন।
তথাপি ইনি কৃপা করে নিজের ভক্তদের আনন্দ দেবার জন্য যদুকুলে অবতীর্ণ হয়ে ভক্তিহীনদের বুদ্ধির অগোচর নানা লীলা করে থাকেন।
মহারাজ যুধিষ্ঠির নিজের সন্দেহ মেটাবার জন্য ভীষ্মের কাছে এসেছেন।
মহারাজ যুধিষ্ঠির নিজের সন্দেহ মেটাবার জন্য ভীষ্মের কাছে এসেছেন।
ভীষ্ম তা বুঝতে পেরে প্রথমেই শ্রীকৃষ্ণের মাহাত্ম্য প্রকাশ করে যুধিষ্ঠিরের সন্দেহ দূর করতে আরম্ভ করলেন।
ভীষ্ম তা বুঝতে পেরে প্রথমেই শ্রীকৃষ্ণের মাহাত্ম্য প্রকাশ করে যুধিষ্ঠিরের সন্দেহ দূর করতে আরম্ভ করলেন।
ভীষ্ম পরম ভক্ত, তিনি জানেন যে ভগবানের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করতে না পারলে শত সহস্র যুক্তি তর্কের দ্বারাও কোনো সন্দেহের নিরসন হবে না।
ভীষ্ম পরম ভক্ত, তিনি জানেন যে ভগবানের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করতে না পারলে শত সহস্র যুক্তি তর্কের দ্বারাও কোনো সন্দেহের নিরসন হবে না।
তাই ভীষ্ম যুধিষ্ঠিরকে বললেন যে তোমরা যাকে পরম বন্ধু বলে জেনেছ সেই শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান।
তাই ভীষ্ম যুধিষ্ঠিরকে বললেন যে, তোমরা যাকে পরম বন্ধু বলে জেনেছ সেই শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান।
তিনি কি জন্য কখন কি করেন তা মনুষ্য বুদ্ধির অগোচর।
তিনি কি জন্য কখন কি করেন তা মনুষ্য বুদ্ধির অগোচর।
সুতরাং তাঁর কোন অভিপ্রায়ের জন্য যে তোমরা এত কষ্ট পাচ্ছ তা কে বলবে?
সুতরাং তাঁর কোন অভিপ্রায়ের জন্য যে তোমরা এত কষ্ট পাচ্ছ তা কে বলবে?
জীব সুখ দুঃখ ভোগ করে থাকে, কিন্তু কেন যে জীবের সুখ দুঃখ হচ্ছে তা বোঝবার কিংবা বিচার করবার ক্ষমতা তাদের থাকে না।
জীব সুখ দুঃখ ভোগ করে থাকে, কিন্তু কেন যে জীবের সুখ দুঃখ হচ্ছে তা বোঝবার কিংবা বিচার করবার ক্ষমতা তাদের থাকে না।
সুতরাং যখন যে অবস্থা আসবে তাই ভগবানের কৃপা মনে করে যথাযথ কর্তব্য পালন করে যাওয়াই বুদ্ধিমানের কাজ।
সুতরাং যখন যে অবস্থা আসবে তাই ভগবানের কৃপা মনে করে যথাযথ কর্তব্য পালন করে যাওয়াই বুদ্ধিমানের কাজ।
শ্রীকৃষ্ণের কৃপায় এখন তোমরা পৃথিবীর অধীশ্বর হয়েছ।
শ্রীকৃষ্ণের কৃপায় এখন তোমরা পৃথিবীর অধীশ্বর হয়েছ।
সুতরাং তাঁর কথা স্মরণ করে তোমরা রাজার যে ধর্ম সেই প্রজাপালন ধর্মে ব্রত হও।
সুতরাং তাঁর কথা স্মরণ করে তোমরা রাজার যে ধর্ম সেই প্রজাপালন ধর্মে ব্রত হও।
ইনি ভক্তদের আনন্দ দেবার জন্য যদুকুলে জন্মগ্রহণ করে তোমাদের সাথে আত্মীয়তার সূত্রে আবদ্ধ হয়ে কত লীলাই না করেছেন, কিন্তু ভক্তিহীন লোকেরা তো তাঁর এই লীলা মাধুর্য আস্বাদন করতে পারে না।
ইনি ভক্তদের আনন্দ দেবার জন্য যদুকুলে জন্মগ্রহণ করে তোমাদের সাথে আত্মীয়তার সূত্রে আবদ্ধ হয়ে কত লীলাই না করেছেন, কিন্তু ভক্তিহীন লোকেরা তো তাঁর এই লীলা মাধুর্য আস্বাদন করতে পারে না।
শ্রীকৃষ্ণ তোমাদের প্রেমে একেবারে বশীভূত এবং তোমরাও তাঁর প্রেমে অন্ধ।
শ্রীকৃষ্ণ তোমাদের প্রেমে একেবারে বশীভূত এবং তোমরাও তাঁর প্রেমে অন্ধ।
আর তারই জন্য তোমাদের সঙ্গে আমার সম্বন্ধ আছে বলেই, তোমাদের পিতামহ বলেই তিনি আমার মৃত্যুর সময় কৃপা করে আমার সামনে এসেছেন।
আর তারই জন্য তোমাদের সঙ্গে আমার সম্বন্ধ আছে বলেই, তোমাদের পিতামহ বলেই তিনি আমার মৃত্যুর সময় কৃপা করে আমার সামনে এসেছেন।
নইলে শ্রী ভগবানের অতি দুর্লভ সাক্ষাৎ দর্শন আমার ভাগ্যে কিছুতেই হতো না।
নইলে শ্রী ভগবানের অতি দুর্লভ সাক্ষাৎ দর্শন আমার ভাগ্যে কিছুতেই হতো না।
যার শ্রীচরণে মন রেখে ভক্তিযুক্ত হয়ে হে কৃষ্ণ হে গোবিন্দ প্রভৃতি নাম কীর্তন করতে করতে দেহত্যাগ করলে মানুষের অশেষ জন্ম সঞ্চিত সংসার দুঃখ দূর হয়, সেই তিনি স্বয়ং আমার নয়ন সম্মুখে এসেছেন।
যার শ্রীচরণে মন রেখে ভক্তিযুক্ত হয়ে হে কৃষ্ণ হে গোবিন্দ প্রভৃতি নাম কীর্তন করতে করতে দেহত্যাগ করলে মানুষের অশেষ জন্ম সঞ্চিত সংসার দুঃখ দূর হয়, সেই তিনি স্বয়ং আমার নয়ন সম্মুখে এসেছেন।
তখন ভীষ্ম প্রার্থনা করলেন, আমার অন্তিমকালের প্রার্থনা এই যে আমার চিরজীবনের ধ্যান ধ্যেয় চতুর্ভুজ মূর্তিতে, শঙ্খচক্র গদা পদ্মধারী মূর্তিতে শ্রীকৃষ্ণ প্রসন্ন বদনে আমার প্রতি দৃষ্টিপাত করে আমার দেহত্যাগ পর্যন্ত অপেক্ষা করুন।
তখন ভীষ্ম প্রার্থনা করলেন, আমার অন্তিমকালের প্রার্থনা এই যে, আমার চিরজীবনের ধ্যান ধ্যেয় চতুর্ভুজ মূর্তিতে, শঙ্খচক্র গদা পদ্মধারী মূর্তিতে শ্রীকৃষ্ণ প্রসন্ন বদনে আমার প্রতি দৃষ্টিপাত করে আমার দেহত্যাগ পর্যন্ত অপেক্ষা করুন।
জীবনের এই শেষ সময়টুকু যেন এই ইষ্ট দর্শনে বঞ্চিত না হই।
জীবনের এই শেষ সময়টুকু যেন এই ইষ্ট দর্শনে বঞ্চিত না হই।
এরপর যুধিষ্ঠির ধর্ম সম্বন্ধে ভীষ্মকে নানা প্রশ্ন করেন এবং ধর্মতত্ত্ববিদ ভীষ্ম বর্ণাশ্রম ধর্ম, দান ধর্ম, রাজধর্ম, স্ত্রীধর্ম, ভগবত ধর্ম প্রভৃতি যথাযথভাবে বর্ণনা করলেন।
এরপর যুধিষ্ঠির ধর্ম সম্বন্ধে ভীষ্মকে নানা প্রশ্ন করেন এবং ধর্মতত্ত্ববিদ ভীষ্ম বর্ণাশ্রম ধর্ম, দান ধর্ম, রাজধর্ম, স্ত্রী ধর্ম, ভগবত ধর্ম প্রভৃতি যথাযথভাবে বর্ণনা করলেন।
ভীষ্মের ধর্ম ব্যাখ্যা শুনে যুধিষ্ঠিরের সকল সংশয় দূর হল।
ভীষ্মের ধর্ম ব্যাখ্যা শুনে যুধিষ্ঠিরের সকল সংশয় দূর হল।
এইভাবে ধর্ম প্রসঙ্গে কয়েকদিন অতিবাহিত হবার পর উত্তরায়ণ কাল উপস্থিত হল।
এইভাবে ধর্ম প্রসঙ্গে কয়েকদিন অতিবাহিত হবার পর উত্তরায়ণ কাল উপস্থিত হল।
এই সময় দেহত্যাগ করবার জন্যই ইচ্ছা মৃত্যু ভীষ্ম এতদিন অপেক্ষা করেছিলেন।
এই সময় দেহত্যাগ করবার জন্যই ইচ্ছা মৃত্যু ভীষ্ম এতদিন অপেক্ষা করেছিলেন।
তার দেহত্যাগের সময় উপস্থিত হয়েছে দেখে ভীষ্ম তখন অনিমেষ নয়নে শ্রীকৃষ্ণকে দেখতে দেখতে তাতে চিত্ত সমর্পণ করে শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন।
তাঁর দেহত্যাগের সময় উপস্থিত হয়েছে দেখে ভীষ্ম তখন অনিমেষ নয়নে শ্রীকৃষ্ণকে দেখতে দেখতে তাতে চিত্ত সমর্পণ করে শ্রীকৃষ্ণের স্তব লাগলেন।
মন কৃষ্ণে সমর্পিত, নয়ন কৃষ্ণরূপ দর্শনে বিমোহিত, মুখ কৃষ্ণ গুণগানে মুখরিত।
মন কৃষ্ণে সমর্পিত, নয়ন কৃষ্ণরূপ দর্শনে বিমোহিত, কৃষ্ণ গুণগানে মুখরিত।
মৃত্যুর পূর্ব মুহূর্তে ভীষ্ম শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন।
মৃত্যুর পূর্ব মুহূর্তে ভীষ্ম শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন।
ভীষ্ম প্রথমেই তার নিষ্কাম চিত্ত শ্রীকৃষ্ণকে অর্পণ করে বলছেন, যিনি ষড়ৈশ্বর্যশালী, যিনি যদুকুল শ্রেষ্ঠ, যিনি সর্বশ্রেষ্ঠ, যার চেয়ে বড় কেউ নেই, যিনি এবং যিনি নিজের স্বরূপভূত আনন্দে সদাই অবস্থান করলেও কখনো লীলা করবার জন্য যে প্রকৃতি হতে এই সংসার প্রবাহ চলছে সেই প্রকৃতিকে মায়াকে আশ্রয় করেন, সেই কৃষ্ণে আমার তৃষ্ণারহিত কামনাশূন্য চিত্তবৃত্তি অর্পিত হোক।
ভীষ্ম প্রথমেই তার নিষ্কাম চিত্ত শ্রীকৃষ্ণকে অর্পণ করে বলছেন, যিনি ষড়ৈশ্বর্যশালী, যিনি যদুকুল শ্রেষ্ঠ, যিনি সর্বশ্রেষ্ঠ, যার চেয়ে বড় কেউ নেই, যিনি এবং যিনি নিজের স্বরূপভূত আনন্দে সদাই অবস্থান করলেও কখনো লীলা করবার জন্য যে প্রকৃতি হতে এই সংসার প্রবাহ চলছে সেই প্রকৃতিকে মায়াকে আশ্রয় করেন, সেই কৃষ্ণে আমার তৃষ্ণারহিত কামনাশূন্য চিত্তবৃত্তি অর্পিত হোক।
ভীষ্ম শ্রীকৃষ্ণকে পরম তত্ত্ব পরম পুরুষ বলেই জানেন।
ভীষ্ম শ্রীকৃষ্ণকে পরম তত্ত্ব পরম পুরুষ বলেই জানেন।
তাই তিনি বলছেন, ব্রহ্মরূপে শ্রীকৃষ্ণ সর্বব্যাপী এবং সর্ববৃহত্তম।
তাই তিনি বলছেন, ব্রহ্মরূপে শ্রীকৃষ্ণ সর্বব্যাপী এবং সর্ববৃহত্তম।
লীলাবিলাসের জন্য মায়াকে অবলম্বন করে দেহ ধারণ করলেও তিনি সাধারণ মানুষের মতো মায়ার অধীন নন, তিনি মায়াধীশ।
লীলাবিলাসের জন্য মায়াকে অবলম্বন করে দেহ ধারণ করলেও তিনি সাধারণ মানুষের মতো মায়ার অধীন নন, তিনি মায়াধীশ।
সম্প্রতি তিনি যদুকুলে অবতীর্ণ হয়ে যাদব ও পাণ্ডবদের সাথে বিহার করে নিজের স্বরূপ যে পরমানন্দ, সেই পরমানন্দ রস আস্বাদন করছেন।
সম্প্রতি তিনি যদুকুলে অবতীর্ণ হয়ে যাদব ও পাণ্ডবদের সাথে বিহার করে নিজের স্বরূপ যে পরমানন্দ, পরমানন্দ রস আস্বাদন করছেন।
ভীষ্ম শ্রীকৃষ্ণকে বলেছেন, হে কৃষ্ণ, তুমি কৃপা করে আজ আমার কাছে এসেছ, কিন্তু আমার তো কিছু নেই যা দিয়ে তোমার সৎকার করতে পারি।
ভীষ্ম শ্রীকৃষ্ণকে বলেছেন, হে কৃষ্ণ, তুমি কৃপা করে আজ আমার কাছে এসেছ, কিন্তু আমার তো কিছু নেই যা দিয়ে তোমার সৎকার করতে পারি।
আমার একমাত্র চিত্তবৃত্তিই সম্বল।
আমার একমাত্র চিত্তবৃত্তি সম্বল।
নানা ধর্মানুষ্ঠান এবং তপস্যার দ্বারা আমি চিত্ত সংযম অভ্যাস করেছি।
নানা ধর্মানুষ্ঠান এবং তপস্যার দ্বারা আমি সংযম অভ্যাস করেছি।
সেই চিত্তে আর কোনো বাসনা কামনা নেই।
সেই চিত্তে আর কোনো বাসনা কামনা নেই।
সেই নিষ্কাম চিত্তবৃত্তিই তোমায় নিবেদন করছি।
সেই নিষ্কাম চিত্তবৃত্তি তোমায় নিবেদন করছি, কৃপা করে গ্রহণ করো, যাতে আমার চিত্ত এখন থেকে একমাত্র তোমাতেই সংলগ্ন থাকে, যাতে আমার মনে তুমি ছাড়া আর কোনো চিন্তাই না আসে।
কৃপা করে গ্রহণ করো, যাতে আমার চিত্ত এখন থেকে একমাত্র তোমাতেই সংলগ্ন থাকে, যাতে আমার মনে তুমি ছাড়া আর কোনো চিন্তাই না আসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ।